সোনালি এখন ভাইকে গিফট দেবে। এই দেখো বাবা, কত রকমের ডিজাইন।
দুটো গিফট একটাতে হয়নি বলে আরেকটাতে নিয়েছি, চলে আসো।
আচ্ছা চলো চলো,
ও
Happy birthday.
thank you thank you thank you. উফ, কি ভারী ভারী গিফট যে।
দেখো, খুলো খুলো খুলো, যাও ওখানে দাঁড়া।
কি এটা?
কাঁচের গ্লাস সেট আছে এটাতে, এটাতে
কাঁচের গ্লাস সেটলি আমি কি খাবে?
হ্যাঁ, তুমি সকালবেলা উঠে ছাতু গুলিয়ে খাবে।
আহ, সুন্দর একটা বেল্ট,
কি এটা? বেল্ট আর কি বডি ওয়াশ?
সুন্দর বেল্ট, বেল্টটা এখানেই থাকে।
পন্ডস পাউডার।
পন্ডস জেল একটা।
শেষ হয়ে গেছে আমাদের, সেই জন্য নিয়ে আসছি না কি গিফট।
ও পার ডেনভারের একটা পারফিউম, এই যে লাক্স বডি ওয়াশ, সব সব বিউটি বিউটিশিয়ানের জিনিস।
তুই ওর বডি ওয়াশই this.
ও এটা
তুমি এখন
স্কিন কেয়ার
এটা স্মাইল বল।
ড্রেস কমানোর জন্য
ও এটা হচ্ছে একটা সুন্দর লকেট, বাইক লকেট।
লকেট নেই,
ওটা খুলতে পারেনি।
সায়নের কিন্তু গিফট এখন আমি খুলিনি, হ্যাঁ লাস্টে খুলবো।
ঠিক আছে লও, তুমি ওটা এখন খুলো,
এটা একটু আছে সোনাদানা।
জামা। ও
কেমন
thank you
এটা নিজে
লাগছে
thank you. মা এটা ধরো তো, এটা আমি নিজে পছন্দ করে নিয়েছি।
এটা নিজে পছন্দ করে নিচ্ছে ওটা।
ও সুন্দর একটা শার্ট, এটা টি শার্ট,
টি শার্ট। মা প্রাইসগুলো দেখে যাও।
এটা আবার কি?
দেখবো তো।
ও thank you thank you.
Yes,
এত এত ড্রেস দিলে আমি তো পাগল হয়ে যাবো।
আবার দুর্গাপূজা হবে।
দুর্গাপূজা এমনিতে দুর্গাপূজায় আমাকে সোনালি অনেক ড্রেস দিয়েছে, শপিং করিয়েছে পুরো, আবার এত সব জিনিস দিয়েছে।
আবার ঘুরে দুর্গা পূজা আবার দিল।
শেষে আছে
তুমি মন খারাপ করছিল বলো, ওই জন্য আবার দিল।
thank you so much, thank you thank you thank you thank you.
gift বলেছে। Welcome welcome.